যারা এই বাংলাদেশে আলো জ্বেলেছেন, যাদের আলোতে লক্ষ লক্ষ আশেকের হৃদয়ে নবীর মহব্বত এবং আল্লাহর ইশকের আগুন প্রজ্বলিত হয়েছে, তাদের মধ্যে অন্যতম ছিলেন খাজা বাবা ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। অলিয়া উলিয়ারা যদি না আসতেন এই বাংলাদেশে, আমরা হয়তো অনেকে অন্য ধর্মের থেকে যেতাম, ইসলামের ছায়াতলে আমরা আসতে পারতাম না। দেখেন, অলি আউলিয়ারা ইসলামের যে বাগান এখানে তৈরি করেছেন, এই বাগান অলি আউলিয়াদের তৈরি করা বাগানে এখন অনেক পাখি এসে অলি আউলিয়াদের বিপক্ষে কথা বলার চেষ্টা করেন। মনে রাখবেন, মনে রাখবেন, ইসলাম, আল্লাহর নবীর ইসলাম যদি গ্রহণ করতে হয়, অলি আউলিয়াদের খেদমত, তাদের পদতলে এসে নিজেকে সমর্পণ না করা পর্যন্ত মোহাম্মদী ইসলামের দেখা এই পৃথিবীর কেউ পাবে না। দেখুন, আপনারা জানেন আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পেয়ারা নাতি, ওনার নিজের গায়ের রক্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদত বরণ করেছিলেন। আপনারা শুনেছেন সেই করুণ কাহিনী। আপনারা বলুন, আপনারা যদি ওই সময় এই পৃথিবীতে থাকতেন, ধরেন আপনি নবীর সময়ের, নবীর যুগের, আমার নবীর একজন উম্মত, ওই সময় যদি আপনি থাকতেন, এত বড় অন্যায় আপনারা কখনো মেনে নিতে পারতেন? আমরা কখনো এই অন্যায় মেনে নিতে পারতাম না। কারা সেই হত্যাকারী, আমার নবীর রক্তের গায়ে কারা হাত দিল, আমরা তাদেরকে কখনোই গ্রহণ করতে পারতাম না। দেখেন, ইমাম হুসাইনের শাহাদতের মাধ্যমেই ইসলামের দুটো ধারা তৈরি হয়েছে পৃথিবীতে, একটা দামেস্কপন্থী ইসলাম, আরেকটা মদিনাপন্থী ইসলাম। আল্লাহর ওলিরা যুগে যুগে মদিনাপন্থী ইসলামের দাওয়াত মানুষকে দিয়েছে, নবীর মহব্বতের কথা বলেছে, আল্লাহর ইশকের কথা বলেছে। ওলি আউলিয়ারা ছাড়া মানুষের অন্তরে আল্লাহ আর তার নবীর মহব্বত তৈরি করার ক্ষমতা কারো নাই। এবং দেখেন, ওলিয়া উলিয়াদের খেদমতের উপকারিতা কি, ছোট্ট এতটুকু বলে শেষ করব। আল্লাহর নবী একটি কথা বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুকাল কালিল। তুমি তোমার দ্বীনকে ঠিক করো, তোমার ঈমানকে ঠিক করো, তুমি তোমার কলবের তাওয়াজ্জুকে তুমি ঠিক করো, অতি অল্প আমল তোমার মুক্তির জন্য যথেষ্ট হবে।
কোরআনের একটা উদাহরণ দিয়ে শেষ করি। আপনারা জানেন পবিত্র কোরআনে সূরা কাহাফ, সূরা কাহাফের নাম শুনেছেন আপনারা। আল্লাহর কয়েকজন ওলিকে দেশের বাদশা শহর থেকে বের করে দিল, শহর থেকে বের করে দিল। তারা গুহায় আশ্রয় গ্রহণ করলেন। তাদের সাথে একটা কুকুর এই আল্লাহর ওলিদের সাথে যাত্রা করতেছে। ওনারা একটা পাথর দিয়ে কুকুরকে সরিয়ে দিতে চাইলো, কিন্তু কুকুর যায় না, কুকুর ওনাদের পিছে পিছেই যাচ্ছে। গিয়ে ওনারা যেই গুহায় আশ্রয় গ্রহণ করলেন, ওই কুকুর সেই গুহায় আশ্রয় গ্রহণ করলো। ওনারা ঘুম দিলেন, ঘুমের মধ্যে কয়েকশো বছর কেটে গেল। ঘুম থেকে উঠার পর ওনারা বুঝতে পারলেন এক ঘুমে ওনাদের কয়েকশো বছর কেটে গেছে। এখন দেখেন, পবিত্র কোরআনের এই সূরা কাহাফ থেকে আমরা জানতে পারি এই কুকুর বেহেশতে যাবে। সূরা কাহাফে যে কুকুরের বর্ণনা এসেছে, এই কুকুর বেহেশতে যাবে। এই কুকুরের আমল কি ছিল? একটা কুকুর তার আমল কি থাকতে পারে? এই কুকুরের একটাই আমল, এই কুকুর কয়েকশো বছর ওলি আউলিয়াদের সোহবতে ছিল। ওলি আউলিয়াদের সোহবতে থাকা একটা কুকুরকে যদি আল্লাহ জান্নাত দিতে পারে, যেই সমস্ত জাকের ভাইরা এখানে ওলি আউলিয়ার সান্নিধ্যে এসে, খাজা বাবা ফরিদপুরীর সান্নিধ্যে এসে এইখানে রাত অতিবাহিত করছেন, আর বলার অপেক্ষা রাখে না তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা কি হতে পারে। মৌলানা রুমির একটা কথা বলে শেষ করছি। হারকে খহাদ হাম নেশিনাদ ব খোদা, গো নেশিনাদ ব হুজুরে আউলিয়া, এক জামানা সোহবতে ব আউলিয়া, বেহতারাজ সাদ সলত আতে বিরিয়া। মৌলানা রুমি বলছেন, হারকে খহাদ হাম নেশিনাদ ব খোদা, যারা আল্লাহর সান্নিধ্যে যেতে চায়, গো নেশিনাদ ব হুজুরে আউলিয়া, আল্লাহর সান্নিধ্যে যারা যেতে চায় তারা যেন একটা কাজ করে, তারা যেন অলি আউলিয়ার সান্নিধ্যে, অলি আউলিয়ার সোহবতে যেন তারা চলে যায়। এক জামানা সোহবতে ব আউলিয়া, বেহতারাজ সাদ সাল আতে বিরিয়া। এক মুহূর্ত অলি আউলিয়ার সোহবতে থাকা শত সহস্র বছর নিরহংকার এবাদতের চাইতে উত্তম। জাকেরদের এই সমাবেশে উপস্থিত হতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আসলে এই পুরো বাংলাদেশ ওলিয়া উলিয়াদের দ্বারা আবাদ হয়েছে। কাজেই আপনাদেরকে যারা আল্লাহর ওলির সোহবতে এনেছে, মনে রাখবেন আপনার জীবনের কোনো আমলের কারণে হয়তো আল্লাহ আপনার উপর খুশি হয়েছে। জীবনে কোনো একটা কাজ করেছেন, আল্লাহ আপনার উপর রাজি হয়েছে, খুশি হয়েছে, সেই জন্য আপনি অলিয়া উলিয়ার সোহবতে আসতে পেরেছেন। এই রাজি খুশি যদি না থাকতো, হয়তো আপনাকে দিয়ে আল্লাহ অলিয়া উলিয়াদের দুশ্মনী করাতো। কাজেই এই সৌভাগ্য যেন আজীবন ধরে রাখতে পারেন, আল্লাহর কাছে এই প্রার্থনাই করবেন।